সূরাতুল ফাতিহা পরে পানিতে ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন।
সূরাতুল ফাতিহা পড়ে পানিতে ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন।
ধরেন রাত্রিবেলায় গভীর রাত্রে আপনার স্ত্রী সন্তান সম্ভবা, আপনার স্ত্রী গর্ভবতী, তখন স্ত্রীর প্রসবের ব্যথা উঠেছে।
ধরেন রাত্রিবেলায় গভীর রাত্রে আপনার স্ত্রী সন্তান সম্ভবা, আপনার স্ত্রী গর্ভবতী, তখন স্ত্রীর প্রসবের ব্যথা উঠেছে।
ওই সময় যদি আপনি রাত্রেবেলায় ফানি ফু দেওয়ার জন্য যদি ইমাম সাহেবরে খুঁজেন, ইমাম সাহেবকে মসজিদে পাবেন না, মুয়াজ্জিনকে মসজিদে পাবেন না, কারণ ওই সময় তারা রাত্রিবেলা ঘুমাইতেছে।
ওই সময় যদি আপনি রাত্রেবেলায় পানি ফু দেওয়ার জন্য যদি ইমাম সাহেবকে খুঁজেন, ইমাম সাহেবকে মসজিদে পাবেন না, মুয়াজ্জিনকে মসজিদে পাবেন না, কারণ ওই সময় তারা রাত্রিবেলা ঘুমাইতেছে।
তখন আপনি কি করবেন?
তখন আপনি কি করবেন?
অথবা আপনার ছেলে হঠাৎ রাত্রিবেলায় উঠে চিৎকার চেঁচামেচি করতেছে পেটে ব্যথায় অথবা বিভিন্ন কারণে।
অথবা আপনার ছেলে হঠাৎ রাত্রিবেলায় উঠে চিৎকার চেঁচামেচি করতেছে, পেটে ব্যথায় অথবা বিভিন্ন কারণে।
আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা আমলের কথা বলবো।
আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা আমলের কথা বলবো।
এই আমল যদি আপনি শিখে রাখতে পারেন, এই আমল কিভাবে করতে হয় যদি জানতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বিনিময়ে, এই আমলটা করার বিনিময়ে, ইয়াকিন রাখার বিনিময়ে আপনার স্ত্রীর এবং আপনার সন্তানের অসুখগুলোকে ভালো করে দিবে।
এই আমল যদি আপনি শিখে রাখতে পারেন, এই আমল কিভাবে করতে হয় যদি জানতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বিনিময়ে, এই আমলটা করার বিনিময়ে, ইয়াকিন রাখার বিনিময়ে আপনার স্ত্রীর এবং আপনার সন্তানের অসুখগুলোকে ভালো করে দিবে।
এখন রাত্রিবেলায় আপনি ঘুম থেকে উঠলেন যে আপনার স্ত্রী সন্তান সম্ভবা, তখন ইমাম সাহেবকে তো আপনি পাবেন না।
এখন রাত্রিবেলায় আপনি ঘুম থেকে উঠলেন যে আপনার স্ত্রী সন্তান সম্ভবা, তখন ইমাম সাহেবকে তো আপনি পাবেন না।
তখন আপনি সূরাতুল ফাতিহা পরে পানিতে ফু দিবেন এবং ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে।
তখন আপনি সূরাতুল ফাতিহা পড়ে পানিতে ফু দিবেন এবং ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে।
এই বিশ্বাস রাখেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা পড়ে ফু দেওয়ার কারণে পানিতে আল্লাহ রাব্বুল আলামিন আমার এই সুস্থ অসুস্থকে সুস্থ করে দিবেন, আমার স্ত্রীর খুব সহজে সন্তান প্রসব হয়ে যাবে।
এই বিশ্বাস রাখেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা পড়ে ফু দেওয়ার কারণে পানিতে আল্লাহ রাব্বুল আলামিন আমার এই অসুস্থকে সুস্থ করে দিবেন, আমার স্ত্রীর খুব সহজে সন্তান প্রসব হয়ে যাবে।
এই সময় যখন আপনি দিবেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইয়াকিন রাখার কারণে আপনার ওই কাজটা আসানে করে দিবেন, আপনার ছেলেকে সুস্থ করে দিবেন।
এই সময় যখন আপনি দিবেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইয়াকিন রাখার কারণে আপনার ওই কাজটা আসানে করে দিবেন, আপনার ছেলেকে সুস্থ করে দিবেন।
এই সূরাতুল ফাতিহা এটা হলো শেফা।
এই সূরাতুল ফাতিহা এটা হলো শেফা।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ফাতিহার ব্যাপারে বলেন, সূরাতুল ফাতিহা হলো শেফা।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ফাতিহার ব্যাপারে বলেন, সূরাতুল ফাতিহা হলো শেফা।
কারণ কোন বান্দা যদি সূরাতুল ফাতিহা পড়ে যদি কাউকে ফু দেয়, আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে ওই বান্দার অসুখ দূর করে নেয়।
কারণ কোন বান্দা যদি সূরাতুল ফাতিহা পড়ে যদি কাউকে ফু দেয়, আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে ওই বান্দার অসুখ দূর করে নেয়।
নবীজির একজন সাহাবী হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিনি সফর করতে একটা খ্রিস্টান পল্লীর পাশে গিয়ে নিজেরা তাঁবু গাড়লেন।
নবীজির একজন সাহাবী হযরত আবু সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিনি সফর করতে একটা খ্রিস্টান পল্লীর পাশে গিয়ে নিজেরা তাঁবু গাড়লেন।
সফরের মধ্যখানে মদিনায় ফিরে আসার সময় তিনি তাঁবু গাড়লেন।
সফরের মধ্যখানে মদিনায় ফিরে আসার সময় তিনি তাঁবু গাড়লেন।
তাঁবু গাড়ার পরে আবু সাঈদ আল খুদরি এবং তার সঙ্গী যত সাহাবীদের কাফেলা ছিল, ওই সাহাবীদের কাছে যতগুলো খাবার ছিল সবগুলো খাবার দাবার শেষ হয়ে যায়।
তাঁবু গাড়ার পর আবু সাঈদ আল খুদরি এবং তার সঙ্গী যত সাহাবীদের কাফেলা ছিল, ওই সাহাবীদের কাছে যতগুলো খাবার ছিল সবগুলো খাবার দাবার শেষ হয়ে যায়।
পার্শ্বে একটা খ্রিস্টানদের গোত্র ছিল।
পাশে একটা খ্রিস্টানদের গোত্র ছিল।
তখন মুসলমান হয়ে তারা খ্রিস্টানদেরকে বলে, ভাই আমরা মুসাফির, আমরা মুসলমান, আমাদের জন্য কি তোমাদের কাছে কোনো খাবারের ব্যবস্থা হবে?
তখন মুসলমান হয়ে তারা খ্রিস্টানদেরকে বলে, ভাই আমরা মুসাফির, আমরা মুসলমান, আমাদের জন্য কি তোমাদের কাছে কোনো খাবারের ব্যবস্থা হবে?
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং তার সাহাবীদেরকে বললেন যে, তার সাথে থাকা সাহাবীদেরকে বললেন যে তোমাদেরকে আমরা খাবার দিতে পারবো না, কারণ তোমরা আমাদের শত্রু, আমাদের ধর্মের শত্রু।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং তার সাহাবীদেরকে বললেন যে, তার সাথে থাকা সাহাবীদেরকে বললেন যে তোমাদেরকে আমরা খাবার দিতে পারবো না, কারণ তোমরা আমাদের শত্রু, আমাদের ধর্মের শত্রু।
এই কথা বলার পরে ওই খ্রিস্টানের যেই খ্রিস্টান গোত্রের যেই প্রধান ছিল, রাজ্যের প্রধান, ওই রাজ্যের প্রধানকে একটা বিচ্ছু কামড় মেরেছে ওই দিন।
এই কথা বলার পরে ওই খ্রিস্টানের যেই খ্রিস্টান গোত্রের যেই প্রধান ছিল, রাজ্যের প্রধান, ওই রাজ্যের প্রধানকে একটা বিচ্ছু কামড় মেরেছে ওই দিন।
বিচ্ছু কামড় দেওয়ার পরে তখন তারা কবিরাজ ডাক্তারি সব কিছু দিতেছে, ছু মন্তার ছু কালাও কুত্তার গু এই সমস্ত বলে বলে ফু দিতেছে, কিন্তু কোনো কাজে আসতেছে না।
বিচ্ছু কামড় দেওয়ার পরে তখন তারা কবিরাজ ডাক্তারি সব কিছু দিতেছে, ছু মন্তার ছু কালাও কুত্তার গু এই সমস্ত বলে বলে ফু দিতেছে, কিন্তু কোনো কাজে আসতেছে না।
তারা তখন ভাবলো আমাদের পাশে তো একটা মুসলমানদের কাফেলা আছে, মুসাফির কাফেলা, তাদেরকে গিয়ে জিজ্ঞেস করি তাদের কাছে কোনো এটার ভালো হওয়ার কোনো ব্যবস্থা পাওয়া যায় কিনা।
তারা তখন ভাবলো আমাদের পাশে তো একটা মুসলমানদের কাফেলা আছে, মুসাফির কাফেলা, তাদেরকে গিয়ে জিজ্ঞেস করি তাদের কাছে কোনো এটার ভালো হওয়ার কোনো ব্যবস্থা পাওয়া যায় কিনা।
অনেক ডাক্তার আশেপাশের সব কিছু দিয়ে ট্রাই করলাম, কিন্তু কিছুই তো হইতেছে না।
অনেক ডাক্তার আশেপাশের সব কিছু দিয়ে ট্রাই করলাম, কিন্তু কিছুই তো হইতেছে না।
এই ভাবার পরে তখন তারা হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে যায়।
এই ভাবার পরে তখন তারা হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে যায়।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার জ্বালায় সাহাবীদেরকে নিয়ে কাফেলার সাথে বসে আছেন।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার জ্বালায় সাহাবীদেরকে নিয়ে কাফেলার সাথে বসে আছেন।
এমন সময় ওই রাজ্য থেকে কিছু মানুষ যায়, বলে তোমাদের কাছে কোনো এমন ওষুধ আছে কিনা যেইটা করার কারণে আমাদের এই যে রাজ্যের প্রধান ওই যে সুস্থতা থেকে অসুস্থ, অসুস্থ থেকে ভালো হয়ে যাবে, বিচ্ছুর বিষ তার থেকে চলে যাবে।
এমন সময় ওই রাজ্য থেকে কিছু মানুষ যায়, বলে তোমাদের কাছে কোনো এমন ওষুধ আছে কিনা যেইটা করার কারণে আমাদের এই যে রাজ্যের প্রধান ওই যে সুস্থতা থেকে অসুস্থ, অসুস্থ থেকে ভালো হয়ে যাবে, বিচ্ছুর বিষ তার থেকে চলে যাবে।
হযরত আবু সাঈদ আল খুদরি বললেন, হ্যাঁ আমরা এমন কিছু জানি যেটা পরে ফু দিলে যেই পরে ফু দিব সাথে সাথে ঠিক হয়ে যাবে।
হযরত আবু সাঈদ আল খুদরি বললেন, হ্যাঁ আমরা এমন কিছু জানি যেটা পরে ফু দিলে যেই পরে ফু দিব সাথে সাথে ঠিক হয়ে যাবে।
হযরত আবু সাঈদ খুদরি এই কথা বলার পরে বললেন যে তাহলে আসো।
হযরত আবু সাঈদ খুদরি এই কথা বলার পরে বললেন যে তাহলে আসো।
কয় না না আমরা যাব না।
কয় না না আমরা যাব না।
কেন যাবেন না? এই কথা বলার পরে বললেন যে কারণ কিছুক্ষণ আগে তোমাদের কাছে আমরা খাবার চেয়েছি, তোমরা তো আমাদেরকে খাবার দাও নাই, এই জন্য আমরা তোমাদেরকে এই উপকার করতে পারবো না।
কেন যাবেন না? এই কথা বলার পরে বললেন যে কারণ কিছুক্ষণ আগে তোমাদের কাছে আমরা খাবার চেয়েছি, তোমরা তো আমাদেরকে খাবার দাও নাই, এই জন্য আমরা তোমাদের এই উপকার করতে পারবো না।
বলে আমি আমাদের রাজ্যের প্রধান যদি আপনার ফু ঝাড় ফু করা দ্বারা যদি ভালো হয়ে যায়, তাহলে আমি আমাদের রাজ্যের পক্ষ থেকে আপনাকে চল্লিশটা ছাগল বকরি দিব।
বলে আমি আমাদের রাজ্যের প্রধান যদি আপনার ফু ঝাড় ফু করা দ্বারা যদি ভালো হয়ে যায়, তাহলে আমি আমাদের রাজ্যের পক্ষ থেকে আপনাকে চল্লিশটা ছাগল বকরি দিব।
এই কথা শোনার পরে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে ওইখানে গেলেন এবং সূরাতুশ শিফা সূরাতুল ফাতিহা পরে ফু দিলেন।
এই কথা শোনার পরে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে ওইখানে গেলেন এবং সূরাতুশ শিফা সূরাতুল ফাতিহা পড়ে ফু দিলেন।
ফু দিতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন ওই খ্রিস্টান গোত্রের প্রধানকে ভালো করতে দেরি করে নাই।
ফু দিতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন ওই খ্রিস্টান গোত্রের প্রধানকে ভালো করতে দেরি করে না।
এই সূরাতুল ফাতিহার এত বড় ফজিলত যে সূরাতুল ফাতিহা পড়ে কোনো মানুষ যদি ইয়াকিন রাখে আল্লাহ রাব্বুল আলামিন তার ওই রোগটা ভালো করে দেয়।
এই সূরাতুল ফাতিহার এত বড় ফজিলত যে সূরাতুল ফাতিহা পড়ে কোনো মানুষ যদি ইয়াকিন রাখে আল্লাহ রাব্বুল আলামিন তার ওই রোগটা ভালো করে দেয়।
তখন আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় চলে আসলেন এবং ওই কাফেলা যখন ওইখানে ছিল, দুইটা ছাগল তারা খেয়ে ফেলেছে।
তখন আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় চলে আসলেন এবং ওই কাফেলা যখন ওইখানে ছিল, দুইটা ছাগল তারা খেয়ে ফেলেছে।
খাওয়ার পরে মদিনায় আসার পরে রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইভাবে আমাদের সাথে ঘটনা ঘটেছে, আমরা কোরআন দিয়ে ফু দিয়ে মানুষকে ঠিক করে তার রোগ ভালো করে কিছু ছাগল হাদিয়ে নিয়েছি।
খাওয়ার পরে মদিনায় আসার পরে রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইভাবে আমাদের সাথে ঘটনা ঘটেছে, আমরা কোরআন দিয়ে ফু দিয়ে মানুষকে ঠিক করে তার রোগ ভালো করে কিছু ছাগল হাদিয়ে নিয়েছি।
রসুল বলেছেন, আমরা কি রসুলুল্লাহকে বলেছেন যে আমরা এটা কাজটা ঠিক করলাম কিনা?
রসুল বলেছেন, আমরা কি রাসূলুল্লাহকে বলেছেন যে আমরা এটা কাজটা ঠিক করলাম কিনা?
রসুল বলেছেন যে ও আবু সাঈদ আল খুদরি, তোমরা তো আমার কোরআনের আরো সম্মান বৃদ্ধি করে দিয়েছ।
রসুল বলেছেন যে ও আবু সাঈদ আল খুদরি, তোমরা তো আমার কোরআনের আরো সম্মান বৃদ্ধি করে দিয়েছ।
রসুল এবং এটাও বলেছেন যে তোমরা নিজেরাও খাও, আমার জন্য কিছু পাঠাও।
রসুল এবং এটাও বলেছেন যে তোমরা নিজেরাও খাও, আমার জন্য কিছু পাঠাও।
এজন্য সূরাতুল ফাতিহার অনেক গুণগান রয়েছে।
এজন্য সূরাতুল ফাতিহার অনেক গুণগান রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই যে বললাম যে সূরাতুল ফাতিহা পরে পানিতে ফুঁ দিবেন, এজন্য আর ইমাম সাহেবের কাছে দৌড়ানো আপনার লাগবে না, সহজ একটা আমল শিক্ষা দিয়ে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই যে বললাম যে সূরাতুল ফাতিহা পরে পানিতে ফু দিবেন, এজন্য আর ইমাম সাহেবের কাছে দৌড়ানো আপনার লাগবে না, সহজ একটা আমল শিক্ষা দিয়ে দিয়েছে।
এবং আরেকটা কথা এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা এই যে একটা ফু দিয়ে চল্লিশটা বকরি নিল, রসুল এটাতে খুশি ছিলেন।
এবং আরেকটা কথা এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা এই যে একটা ফু দিয়ে চল্লিশটা বকরি নিল, রসুল এটাতে খুশি ছিলেন।
আপনার সন্তানকে কোরআন শিখাইলেন এবং ইমাম সাহেব থেকে কিছু ফু নিলেন, ওইটার পরে টাকা নেওয়া জায়েজ আছে, এই ক্ষেত্রে বোঝা যায়।
আপনার সন্তানকে কোরআন শিখাইলেন এবং ইমাম সাহেব থেকে কিছু ফু নিলেন, ওইটার পরে টাকা নেওয়া জায়েজ আছে, এই ক্ষেত্রে বোঝা যায়।
কিন্তু এই জন্য অনেক মানুষ কোরআন ফরাইতে আসে, বলে যে হুজুর এটা তো কোরআন শরীফ, আল্লাহর খেদমত করবেন, কিন্তু ওই কথাটা আর বলে না।
কিন্তু এই জন্য অনেক মানুষ কোরআন পড়াইতে এসে বলে যে হুজুর এটা তো কোরআন শরীফ, আল্লাহর খেদমত করবেন, কিন্তু ওই কথাটা আর বলে না।
কারণ রসুল তো এইভাবে কোরআন দিয়ে ফু দিয়ে টাকাও নিয়েছেন, ওই টাকাটা সে দিতে পারে না।
কারণ রসুল তো এইভাবে কোরআন দিয়ে ফু দিয়ে টাকাও নিয়েছেন, ওই টাকাটা সে দিতে পারে না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটা করার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটা করার